অনেক বড় একটা প্রতারণা হয়ে গেছে আমার সঙ্গে, সেটাই আজকে আপনাদেরকে বলবো। পাঠিয়েছিলাম 6650 টাকার শাড়ি এবং রেডি শাড়ি, আর আমার কাছে ফেরত এসেছে ঘর মোছা ন্যাকড়া। কিছুদিন আগে একজন আপু আমার কাছে অর্ডার করেছিল, তো তারপর আমি আপুর পার্সেলগুলো রেডি করে পাঠিয়ে দেই। এই যে এগুলো হচ্ছে আপুর পার্সেলের ভিডিও। আমি চেষ্টা করি ম্যাক্সিমাম পার্সেলের ভিডিও করে রাখার। তো এটা যেহেতু বিগ অর্ডার ছিল, আমি প্রত্যেকটার আলাদাভাবে ভিডিও করেছিলাম, এটাও ভিডিও করেছিলাম। মা মেয়ে কম্বো সেট ছিল এবং এটার টোটাল বিল ছিল 6650 টাকা।
এবং
এই যে দেখছেন মা মেয়ে কম্বো, আর এর সঙ্গে আমি প্রচুর পরিমাণে গিফট দিয়ে দিয়েছিলাম, এটাতে একটু বেশি গিফট দিয়েছিলাম, দিয়ে টোটাল তিনটা প্যাকেটে আপুর পার্সেলগুলো প্যাকেট করেছিলাম। জাস্ট আমরা 150 টাকা অ্যাডভান্স নেই ডেলিভারি চার্জটা, বাকিটা full cash on home delivery.
দেই।
ভিডিওটা একটু ঝাপসা, কারণ আমি ডাউনলোড করলাম। তো এই যে দেখেন তিনটা প্যাকেট, এই যে এই তিনটা প্যাকেটই একসঙ্গে টেপ মেরে পার্সেলটা ডেলিভারী করে দিয়েছিলাম। কাস্টমার পার্সেলটা নেয় না, বলে পছন্দ হয়নি তাই রিটার্ন করব। তো দেখেন কাস্টমারের সঙ্গে চ্যাট, আমি বলছি যে কেন আপনি এত বড় অর্ডার করলেন, আমি কাস্টমাইজড তৈরি করলাম, বিশ্বাস করে কোনো অগ্রিম এক্সট্রা টাকা নেইনি, আর আপনি রিটার্ন করলেন। তো বলছে আমি যেগুলো অর্ডার দিয়েছি আপনি সেগুলো পাঠাননি, বারবার উনি এটাই বলছে, কিন্তু আমি নিজে প্যাকেট করেছি, আমি জানি, আমি সেগুলোই পার্সেল পাঠিয়ে দিয়েছিলাম স্টেডফাস্ট কুরিয়ারে। তো আজকে পার্সেলটা রিটার্ন আসলো মোটামুটি এক সপ্তাহ পর। তো এইভাবে ছেঁড়া প্যাকেটেই এটা আমার কাছে আসে, কোনো এক্সট্রা রিটার্ন পলিও ছিল না। আর দেখেন কি সব ন্যাকড়া দিয়েছে, ছোট ছোট টুকরা, আর এই যে এগুলো সব ছোট ছোট টুকরা, ওর মধ্যে আমার শাড়ির কোনো অস্তিত্বই নাই, মানে পুরাই চেঞ্জ, সবকিছুই একদম চেঞ্জ। আর কেউ একটা দেখেন রেডি শাড়ি তৈরি করার চেষ্টা করেছে এই কাপড়টা দিয়ে, আবার হ্যাঁ রেডি শাড়ি বানানোর চেষ্টা করেছে এবং সেটাও আমার কাছে দিয়েছে। কিন্তু আমি তো পাঠিয়েছিলাম যেগুলো প্যাকিং করা ছিল, আপনাদেরকে ভিডিওতে দেখালাম সেগুলো।
এখন
আমি বুঝতে পারছি না আমি কাকে দোষ দিব, কাস্টমারকে না ডেলিভারি ম্যান যে ওখানকার ডেলিভারি দিয়েছিল তাকে। গত প্রায় 1.5 বছর ধরে স্টেডফাস্ট কুরিয়ারের সঙ্গে রয়েছি, প্রথম এত বড় সমস্যা হলো আমার সঙ্গে। আমি রাইডারকে এবং আপুকে দুইজনকেই কল দিয়েছি, তারা একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপাচ্ছে। জানি না কে এটা করলো, সবকিছুই আল্লাহর পরীক্ষা। তবে এখন তো বড় পার্সেল পাঠাতেও ভয় করছে যে এত বড় প্রতারণা, এটা কি কুরিয়ারের কোনো ফাঁদ নাকি কাস্টমারের ফাঁদ, কিছুই বুঝতে পারছি না। সারাদিন টানা পরিশ্রম করছি, তার মধ্যে এমন একটা খবর সত্যি খুব বেদনাদায়ক। যাই হোক, দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন।